আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর আয়াতের বাবা বাইরে গিয়েছিল, তো বাজারে গিয়েছিল, শহরে গিয়েছিল আর কি। তো এখান থেকে কিছু ফ্রুটস নিয়ে আসছে আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছে। তো এখানে আঙ্গুর নিয়ে আসছে, তারপর আপেল নিয়ে আসছে। তো এটার মধ্যে কি আছে বলেন তো? আচ্ছা, আমি বলে দিই, আমি কিন্তু দেখার আগে এটা আমি বলে ফেলছিলাম যে এটার ভিতরে কি আছে। এখন যেহেতু আমের সিজন, অবশ্যই এটার মধ্যে আম। তো দেখি, এই যে দেখেন, এটার মধ্যে আম ছিল। তো আম নিয়ে আসছে, তারপর আঙুর নিয়ে আসছে, আর হলো আপেল নিয়ে আসছে। আর এই যে এই সেই পেয়ারা, যে পেয়ারা খেয়ে আমার বাচ্চা অসুস্থ হয়ে গেছে। তো পেয়ারাটা খাওয়ার পরেই আয়াত অনেক বমি করছিল আর জ্বর চলে আসছিল আর কি। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চা সুস্থ আছে। তো পেয়ারাগুলো খেতে একদমই বিচ্ছিরি, শুধু পানির মতো লাগে একদম, মানে কোনো টেস্ট নাই, একদম পানি পানি আর কি। তো ও অনেকদিন ধরে বলতেছিল যে পেয়ারা খাবে, পেয়ারা খাবে, এর জন্য হলো ওর বাবা পেয়ারা নিয়ে আসছে। আর আমিও খুব যুদ্ধ করতেছিলাম যে আপেলগুলোকে সুন্দরভাবে সবগুলো নিচে এই করে রাখার জন্য, কিন্তু নিচে জায়গা হচ্ছে না। তারপরে তো এইভাবে রেখে দিলাম। আর তারপরে যে আঙুরগুলাও রেখে দিব। তো সবগুলা ফ্রুটস আমি এই বাস্কেটটার মধ্যে রেখে দিব। তো ইঁদুর হলো আমার সুন্দর এই বাস্কেটটাকে এই যে দেখতে পারতেছেন, সাইড দিয়ে হলো কেটে ফেলছে, দাঁত দিয়ে কেটে নষ্ট করে ফেলছে। তো সবটাই বাস্কেটই ভালো, তো এই জন্য আর ফেলে দিই না, এটা এভাবে ব্যবহার করতেছি। এই তো আমি এই ফ্রুটসগুলো এখানে রেখে দিচ্ছি এটার মধ্যে, আর বাকিগুলো অন্য কোনো কিছুর মধ্যে রাখতে হবে আর কি। আর তারপরেই তো আমি আরেকটা ঝুড়ি নিয়ে নিলাম। তো ঝুড়ির মধ্যে আমি সবগুলো আম রেখে দিব। আমি কেমন যেন হয়ে গেছি আগের থেকে। ধরেন কোনো একটা ফল নিয়ে আসলো আয়াতের বাবা, তো এটা আমি খাবো না কোনোভাবে, আমার খাইতে ইচ্ছা হবে না, মানে আমি খাবো না, এটা নষ্ট করে ফেলে দেবো, তবু আমার খেতে ইচ্ছা করে না, মানে এরকম হয়, কেমন যেন হয়ে গেছি। আগে তো ঠিকই টুকটাক ফল টল খাওয়া হতো, কিন্তু এখন বাবু হয়েছে পর থেকে এখন ইচ্ছে করে না খাইতে, মনে হয় যে ও খাইলেই আমি খাইলাম এরকম। আর যদি ও না খায়, এগুলোকে আমি পচায় তারপর ফেলে দিই, আয়াতের বাবাকে না দেখায় ফেলে দিই। কিছুদিন আগে আপেল নিয়ে আসছিল, তো তিন চারটা আপেল আমি এভাবে নষ্ট করে ফেলে দিয়েছি। তো আয়াতের বাবা দেখলে তো বকাবকি করতো, আমি দেখাই নাই, লুকায় ফেলে দিয়েছি, একদম শুকায় গেছে। বাস্কেটটা খুলে দেখি যে একদম শুকায় গেছে, এরকম অবস্থা। তো খাইতে ইচ্ছে করে না কেন যেন।
আর যে এটা নিয়ে গেছিলো মুরগির জন্য ভ্যাকসিন নিয়ে আসবে আমাদের খামারের জন্য, খামারের মুরগির জন্য। তো ভ্যাকসিনটা পায় নাই, 2 দিন পরে নাকি আসবে, এই জন্য গিয়ে ঘুরে আসছে। আর আরেকটা জিনিস নিয়ে আসছে, সেটা হলো, ও এখানে দেখা যাচ্ছে মামপট নিয়ে আসছে। তো এই সেম মামপটটা আয়াতের আগেরও ছিল, তো ও একটু রাগ হলে এটা হাত থেকে একদম ছুঁড়ে ফেলে দেয়, মামপট ফেলে দিয়ে ভেঙে ফেলছে। Same design same colour ছিল আগের মামপটটাও, কিন্তু ওটাও একদম ভেঙে ফেলছে, এটা দিয়ে আর পানি খাওয়া যাচ্ছে না। এই জন্য ওর বাবা দেখা যাচ্ছে আজকে আবার মামপট নিয়ে আসছে। তো এটাও দেখবেন কিছুদিন পরে এটাও ভেঙে ফেলছে। ওর অনেক বেশি রাগ, রাগ উঠলে একদম হাত থেকে মামপট ছুঁড়ে ফেলে দেয়, নিচে ফেলে দিবে, ফেলে একদম ভেঙে ফেলবে। তো একবার ছুঁড়ে ফেলে ভেঙে যায় না, বারবার ছুঁড়ে ফেলে দেয়, তারপর এটা ভেঙে গেছে। দুই তিনবার ফেলে দিছে, তারপর মামপটটা ভাঙছে। তো এটা নিয়ে আসছে, দেখি এটা কয়দিন যায় আর কি। এটা ভেঙে ফেললে আর মামপট আনবো না, এভাবে গ্লাস দিয়ে পানি খাওয়া শিখাই ফেলবো। অনেক বাচ্চারা দেখি 6 মাসের পরে গ্লাস দিয়ে, 6 মাস না মানে 1 বছরের পরে গ্লাস দিয়ে পানি খেতে পারে, কিন্তু আয়াতকে গ্লাস দিয়ে পানি খাওয়ায় না, এই জন্য হয়তো বা ও গ্লাস দিয়ে পানি খেতে পারে না, মামপট দিয়ে আর কি খায়। আর এই তো এখানে মুরগির জন্য কিছু ওষুধ নিয়ে আসছে। আর উপরে যে সুতাগুলো দেখতে পারতেছেন, এই যে কি যেন বলে এগুলাকে, কি সুতা মনে হোক পড়তেছে না, তো ওই সুতাগুলো নিয়ে আসছে। আমাদের পুকুরে হলো মাছ ছাড়া হয়েছে, তো মাছ সকালবেলা এই বক, তারপর একটা পাখি আছে যে পানির নিচে একদম ডুব দিয়ে নিয়ে যায়, মাছ নিয়ে যায়। এই পাখিটা অনেক বেশি বিরক্ত করে, তো এই জন্য এই সুতাগুলো পুকুরের উপরে বেঁধে দিবে যেন পাখিগুলো না পড়ে পুকুরে, মাছ না নিয়ে যায়। তো মাছ যেহেতু ছোটো ছোটো মাছ ছাড়া হয়েছে, অনেক ছোটো ছোটো পোনা মাছ ছাড়া হয়েছে, তো মাছগুলো খুব সহজেই ওরা নিয়ে যায়। তো এই জন্য এইগুলো আনা হয়েছে সুতাগুলো। আর তারপরে যাইতে বাবা আম নিয়ে আসছিল, বলতেছে যে আম কেটে দাও। ও আয়াত ছিল ওর দাদার ঘরে, তো আমটা কেটে দেখলাম যে দেখেন ভিতরে একদম নষ্ট। ফার্স্ট <laughs> যে আমটা নিয়েছিলাম খাওয়ার জন্য, কেটে নেওয়ার জন্য, তো দেখি আমটা একদম নষ্ট হয়ে আছে। দেখেন এরকম বাটপারি করে যারা বিক্রি করে তাদেরকে কি করার ইচ্ছে হয় বলেন? ব্যবসা মানে হলো হালাল জিনিস, এই হালালটাকে ওরা এভাবে হারাম করে দেয়। তো তারা আল্লাহর কাছে জবাবদিহিতা করবে, কিছু করার নেই। যে যদি জেনে দিয়ে থাকে আর না জেনে দিলে তো এটা অন্য ব্যাপার। তারপর আরেকটা আম নিয়ে নিলাম, দেখি এটার কি অবস্থা, এটা নষ্ট নাকি ভালো। তারপর কে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আর সবার জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, যে আপু এবং ভাইয়ারা, আশা করছি সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি আপনাদের সাথে প্রত্যেকদিনই নতুন নতুন ভিডিও শেয়ার করব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই তো আয়াতের বাবাকে আমি আম কেটে দিচ্ছি, উনি বসে বসে আর আমি আম খাচ্ছে।
আর কিছুক্ষণ পরেই আয়াত চলে আসবে ঘরে। তো অনেকক্ষণ ধরে আয়াত ও দাদার কাছে, আমি এখন শুয়ে শুয়ে একটু ঢং করতেছি, ভালো লাগতেছে না, সময় কাটতেছে না। আয়াতকে সন্ধ্যার, মাগরিবের আজানের পরে ভাত নিয়ে বসছিলাম, তো প্রায় 40-50 মিনিট সময় লাগছে ওকে ভাত খাওয়াইতে। ওর জন্য ভাত নিলে আমি কখনোই সম্পূর্ণ ভাত শেষ করতে পারি না, মানে মেজাজ খারাপ হয়ে যায়, হাত শুকিয়ে একদম হাত জ্বালা পোড়া শুরু হয়ে যায়, তবু ওর ভাত খাওয়া শেষ হয় না। এর জন্য তারপরে ভাত ফেলে দেই, ফেলে দিয়ে ওকে পানি খাইয়ে দিই। মানে কতক্ষণ ভাত নিয়ে বসে থাকা যায় বলেন? যদি ভাত খেয়ে ফেলে দিলে তাহলে 1 ঘন্টা না 2 ঘন্টা বসে থাকা যায় যদি ভাত খেয়ে ফেলে, কিন্তু ওকে একটা নলা মুখে দেওয়ার পরও বারবার ভাতগুলা মুখ থেকে ফেলে দেয়। একটা নলা মনে হয় তিন চারবার ওকে মুখে দিতে হয়, ফেলে দেয় আবার দিই, ফেলে দেয় আবার দিই, এভাবেই ওকে খাওয়াতে হয়, প্রত্যেকটা বেলায় ওভাবে খাওয়াতে হয়। কিছু করার নেই, আমি মা, আমাকে ধৈর্য ধরতে হবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে অনেক ধৈর্য দেয়, আমার বাচ্চাটাকে যেন শান্ত করে দেয়। আর এখন আয়াতের বাবা বাইরে গেছে, একটু খামারে গেছে, আর আমি এখানে শুয়ে শুয়ে ঢং করতেছিলাম, শুয়ে শুয়ে বসে বসে ঢং করতেছিলাম, আপনাদের সাথে আমাকে একটু দেখাচ্ছিলাম। তো আয়াত ওর দাদার ঘর থেকে যখন চলে আসবে, ওর খেলে একদম খেলতে আর ইচ্ছে হবে না, তখন আমাকে ডাক দিবে, একদম দরজার সামনে দাঁড়ায় ডাক দিবে আম্মু। যদি না যায় তাহলে এক দৌড় দিয়ে আমার ঘরে চলে আসবে একা একাই, ও মানে এরকম করে আর কি। আর এই তো আজকের সারাটা দিন এভাবেই কাটিয়ে দিলাম। তো আমি একটু একটু ক্লিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।